প্রচুর গাড়ি ঘোড়া এবং মানুষের সমাগম দেখা যাচ্ছে। সম্প্রতি এই গদখালি, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি বা ফুলের রাজ্যে মানুষের অনেক বেশি আনাগোনা বেড়েছে। তার অন্যতম কারণ হচ্ছে এটা এখানে ফুলের চাষ বহু আগে থেকে হয়, কিন্তু সম্প্রতি জায়গাটিকে পার্কের মতো করে করা হয়েছে, মানে ট্যুরিস্টের জন্য উপযোগী করা হচ্ছে পরিপূর্ণভাবে। এই কারণে প্রচুর মানুষ এখানে মেলা বসাচ্ছে প্রতি মুহূর্তে এবং ফুলের সমাহার বেড়েই চলেছে। তো আগে যে আরামটা পাওয়া যেত নিরিবিলি ঘোরাতে, সে আরামটা হয়তো আমরা পাবো না, হট্টগোল বেশি, কিন্তু ফুলের সমারোহ আমরা দেখতে পাবো। দুপাশে ফুলের দোকান, সেই সাথে প্রচুর পসার বসেছে বিভিন্ন ধরনের রকমারি খাবার দাবার এবং অন্যান্য চাহিদা মেটানোর জন্য। এখানে যারা ঘুরতে আসছে তাদের যাতে পরিপূর্ণ বিনোদনটা দেওয়া যায়।
এখানে যারা তরুণ তরুণী উঠতি বয়সী যারা, তাদের মাথায় ফুলের সাজ। পার্কিং এর সুব্যবস্থাও আছে এখানে, তার মানে টাকা দিলে আপনি সবই পাচ্ছেন, ফুলের সাথে ব্যাগও। তার মানে এখনকার মানুষ এখান থেকে ফুল বিক্রি করে যে না টাকা পাচ্ছে, তার চেয়ে অনেক বেশি অন্যদের কাছ থেকে অন্য বিনোদন দিয়ে পাচ্ছে। এখানে আসা অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে একটু সুন্দর সময় কাটানোর জন্য, বিশেষ করে বিনোদন পাওয়ার জন্য। কিন্তু এখানে বিনোদিত হওয়ার চেয়ে যেটা বেশি হচ্ছে আর কি, মানুষের হট্টগোল বেশি। তো শুধু ফুলের বাগান হলে ভালো হতো, যানবাহন এবং মানুষের ঠাসা জায়গাটি আর ফুলের সৌন্দর্য আলাদাভাবে মেলতে পারছে না। যাক, পাওয়া গেল ওই পাশে অনেকগুলো ফুল। ভাই, এটা কি ফুল ভাই? যাক, নাম না জানা অনেক ফুলের কথা বলেছি। আসলে এখানে এত বেশি ফুলের সমারোহ, সব ফুলের নাম বলতেও পারবো না। এই যে এখানে ফুলের বাগানে এখন প্রবেশ করতেও আপনার হচ্ছে একটা ফি আছে নির্ধারণ মোটামুটি। সেক্ষেত্রে ভেতরে খুব দেখা যায় গ্রিন হাউস করা হয়েছে, যাতে হরেক প্রকার ফুল এখানে চাষ করা যায় বা দেখা যায়। আর এপাশে দেখেন প্রচুর ফুলের সমারোহ, কত প্রকার ফুল, নাম না জানা জানা, আপনারা যেটা যে চিনবেন চিনে নেবেন নিজ দায়িত্বে। আমি চিনাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত।
তো তুমি ঘুমাই গেছিলে সকালবেলা?
আমরা বলছি না হবে না, মুখ থেকে।
চারিদিকে গ্রিন হাউসের নেট দেওয়া, তো ভেতরে দেখা যাচ্ছে না, হয়তো প্রবেশ ফি দিয়ে হয়তো ভেতরে ঢোকা যাবে, কিন্তু খুব বেশি বিনোদিত হওয়ার কিছু নেই, দেখানোরও তেমন কিছু নেই, কারণ এই পাশটাতেও সেই সৌন্দর্যগুলো রয়েছে আর কি। ফুল এপাশেও সমানভাবে আছে, কেউ দেখার জন্য বাধা দিচ্ছে, কেউ বা দেখার জন্য বাধা দিচ্ছে না। তুমি কি ওই ছোট ছিদ্র দিয়ে তুলতে পারলে ছবি? কই দেখে আমি একটু ট্রাই করি। এটারে বলা হচ্ছে
ছিঁড়ে ফেলেছে বাচ্চারা।
চুরিবিদ্যা। হ্যাঁ হ্যাঁ, অনেক ফুল রয়েছে, তো আমরা 20 টাকা নষ্ট না করি। তো যাই হোক, যারা এগুলো লাগাচ্ছে এবং বাণিজ্যিকভাবে বিভিন্ন মুড তৈরি করছে, এক হচ্ছে ফুলের বিক্রি আর একটা ফুল দেখার একটা টিকিট বিক্রি, তো তাদেরও প্রতি সম্মান জানানো দরকার। আমার হয়তো উচিত নয় কোনো চুরি করে তাদের অনধিকার চর্চা করা। তো আমরা চলে এসেছি আরও একটি ফুলের বাগানে। এখানে পুরো পানিসারা ইউনিয়ন জুড়েই এরকম অসংখ্য ফুলের চাষ রয়েছে এবং আধুনিক যে ফুলগুলো আছে, বা বলা যায় নিত্য নতুন যে ফুল আছে তার সমারোহ আছে এখানে। আর পুরো প্রায় গ্রাম জুড়ে যত্রতত্র এরকম অসংখ্য ফুলের বাগান আছে আর কি। এখানে যদিও ঝাউ গাছ, অনেকগুলো ঝাউ গাছ রয়েছে। আর এ পাশটাতে ওই যে একটু আগে যে দেখাচ্ছিলাম ফুল, সেগুলো। গতবার যখন আমি মোস্তফা স্যারের সাথে এসেছিলাম, প্রাক্তন আইসিটি এবং ডাক ও টেলিযোগাযোগ মিনিস্টার, যিনি টেকনোক্রাট থেকে নির্বাচিত ছিলেন, মিনিস্টারকে যখন এনেছিলাম তখন এই জায়গাটা আসলে এরকম ছিল না, অবারিত ছিল এবং সবাই খুব সহজে দেখতে পেত সবকিছু। এখন মানুষের আনাগোনা বেড়েছে যেমন, তেমন বাধাও বেড়েছে বেশি, এবং সহজে দেখার কোনো সিস্টেম এখন আর রাখা যাচ্ছে না। এক হচ্ছে মানুষের উপদ্রব রয়েছে, এগুলো যদি এই ধরনের বেড়া না দেওয়া হয় তাহলে অসংখ্য মানুষের আনাগোনা এগুলো ক্ষতিগ্রস্ত হবে, চাষিরা তাদের ফুল সঠিকভাবে তুলতে পারবে না।
পানি কাদা না কাদা
তো এই সংকীর্ণ একটা গলি তৈরি হয়ে গেছে, যার ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
কাদার মধ্যে লাগবা।
সামনে এটা কি? কিছু একটা হবে আর কি। এখানে একটা ফ্রন্টেই ফুলের দোকান রয়েছে। ভালো আছো তুমি? ফুলের দাম কিরকম শোনা? এই ফুলগুলোর দাম ইয়ে কি, নাম কি?
এ ফুলগুলো জারবেরা, জারবেরা ফুলের নাম জারবেরা।
হ্যাঁ হ্যাঁ, জার। আচ্ছা, জারব্রা। ও জারব্রা, আচ্ছা আচ্ছা। আর এগুলো তো যথারীতি এগুলো কি?
গেল গেল।
হ্যাঁ, গেল। আচ্ছা যাই হোক, অনেক প্রকারের আছে যেগুলো আমরা চিনি না, আসলে নাম জানি না, শুধু ফুলের তোড়াতে তাদের শোভিত দেখি। তোমার নাম কি?
সোহেল।
সোহেল। সোহেল বিক্রি করছে। তো আমরা ভেতরে যাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। ওই উনি ওই উনি ওই উনি।
আমাদের লোকজন কি এদিকে ঢুকেছে নাকি বাইরে দিয়ে চলে গেল? হ্যাঁ,
হ্যাঁ যাই, কিছু বক্তব্য ধরবেন?
কোন দিকে?
ওই তো ওই বক্তব্য দেবে লোক। কবে যাই?
না না, উনি দেবে না।
হ্যাঁ উনি
আপনি মালিক?
ওর মালিক উনি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার? নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম না?
জি
তা সাইফুল ভাই কি এই এই মানে এই ফুলের বাগানের মালিক? ফুল মালিক?
জি জি, এই বাগানটা আমার।
আচ্ছা আচ্ছা, মালিক আপনি। তো এখন বিষয় হচ্ছে যে এখানে তো প্রচুর মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, যেটা কিছু বছর আগেও আমরা দেখতাম না।
জি।
তা এখন আনাগোনা হয়ে কি সুবিধে হচ্ছে না অসুবিধে হচ্ছে? কোনটা সুবিধে, কোন দিক দিয়ে?
না না, সুবিধা, লোকজন মনে করেন এখানে আসে, ওনারা আসলে আমরাও একটা আনন্দ পাই, প্লাস আমরা ইনকামও হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
ওরা কিছু আমাদের এখান থেকে ফুলও আমাদের এখান থেকে কিনে নেয়, দেখা যাচ্ছে সেটাও আমাদের অনেক আমরা লাভবান হই।
আচ্ছা আচ্ছা, লাভবান হন।
জি জি,
তার মানে একই সাথে ফুল কেনেন এবং দেখেন এবং কিনে নিয়ে যাওয়াতে ক্রেতার সংখ্যা বেড়েছে, রাইট?
ক্রেতার সংখ্যা বেড়েছে।
এবং খুচরা ক্রেতার সংখ্যা বেড়েছে।
জি জি।
তাহলে আপনার হচ্ছে এখানে এই যে ক্ষতিগ্রস্তর ব্যাপার নেই, এই যে ধরেন যে এই ভাইজান গোলাপ, হ্যাঁ, তো এটাকে কিভাবে পুষায় নেন?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো আগে অবশ্যই আছে।
এই যে ক্ষতি বা যা হয় আর কি, মানুষের আনাগোনা হলে তো ক্ষতি হয়।
এখন দেখা যাচ্ছে এটা একটা আনন্দের বিষয়, ওনারা আসে, এতে আমরাও একটা আনন্দ পাই, আমরাও খুশি।
জি জি জি,
পাশাপাশি দেখা যাচ্ছে একটু ক্ষতি হয়, তারপর দেখা যাচ্ছে ওনারা আবার কিছু ফুল কেনে, হ্যাঁ, এতে আমাদের ওটা পোষায় যায়।
হুম হুম, জি জি জি, পোষায় যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার হচ্ছে এভাবে ভালোই হচ্ছে, তাই তো?
জি জি।
তা এটা কি ফুল ভাই?
এটা হলো আপনার কসমস ফুল।
কসমস ফুল, রাইট।
কসমস ফুল।
এটাতে বেশিরভাগই কসমস ফুল দেখছি, অনেক সুন্দর দেখা যায়।
জি।
আর গোলাপ তো বোঝাই যাচ্ছে, এবং একটু বড় বড় গোলাপ। ওই গোলাপগুলোর নাম কি ভাই?
এগুলো আপনার ইন্ডিয়ান মেরেন্ডা।
ম্যারিন্ডা না?
Indian Mirinda.
ম্যারিন্ডা। তো যাই হোক, আর ওপাশে তো সেই চিরচেনা সূর্যমুখী ফুল।
জি
তো সব আসলে অনেক সুন্দর। আবার আপনার বাগানটা অনেক সুন্দর এবং দর্শনার্থীদের জন্য আপনি সাজিয়েছেন, তাই তো?
জি জি। এখনো ফুল লাস্ট পর্যায়ে তো আরো সুন্দর ছিল, আরো সুন্দর ছিল।
আরো সুন্দর ছিল।
এখন লাস্ট পর্যায়ে আগামীতে আশা করি খুব ভালো করে সুন্দর করে সাজাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you ভাই, আপনি মোটামুটি সুন্দর বাগান করুন এবং আমরা আসি। আর সবার জন্য একটা বিনোদনের সুন্দর জায়গা করে দিয়েছেন, এর জন্য সবার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। এ তো কামিনী বনে চলে আসলাম, যেটা 2-4 দিন আগে আমার গেটের সামনে থেকে কেটে ফেলা হয়েছিল, সেই কামিনী গাছ। ফুলের, উলি বাবা উলি বাবা, উঠে যাও উঠে যাও, হ্যাঁ উলি বাবা, আসো আসো, ফুলের বাগানে যাই চলো। না বাবা, কেউ ফুলে হাত দিবে না, হ্যাঁ ঘুরো ফিরো। হ্যাঁ মাহমুদ, ছবি তুলো সবাইকে, ওই যে ওই পাশে স্ট্যান্ড রয়েছে, খুব সুন্দর, এটাই ভালো। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। বাবা দেখো কত ফুল, দেখো ফুল, দেখো কি সুন্দর ফুল। আসো নিয়ে আসো আস্তে আস্তে। কি তোমার কেমন লাগছে ঘুরে? জাহিন কই আসো বাবা, কই আসো, কেমন লাগছে ফুল? ফুল দেখে কি মনে হচ্ছে তোমার? ছিল না কিন্তু, হাত দিবে না কেউ।
তো এখানে তো মজাই লাগছে না।
মজা তো, ফুল দেখে মজা না, কি বলো?
না, ওই পাশে পার্ক আছে ওখানে।
আচ্ছা যাব আমরা, ওখানেও যাব, পার্কেও যাব, যার যেটা টান আর কি। হ্যাঁ
দুলাই দুলাই। আমরা যখন
আচ্ছা, আমাদের এক প্রিয় বড় ভাই, দুর্দান্ত সংগঠক এবং এই পানিসারা ইউনিয়ন বা গদখালির যে ফুলের রাজ্য হলো তার পেছনে যেসব পুরোধা ব্যক্তিত্ব আছে তার ভিতরে আমাদের রহিম ভাইও পড়ে আর কি। তার রহিম ভাই, আশা করি আপনি ভালো আছেন না?
হ্যাঁ, আছি।
আচ্ছা, এখন এই যে রহিম ভাই, আগে যখন আসতাম তখন এগুলো বেশ শুধু ফুলের বাগান এবং চারিদিকে আমরা নিজেদের মতো করে ঘুরে ফিরে আসতে পারতাম এবং এত হট্টগোল, এত বেশি জমজমাট, এত কিছু নেই। তো এই জমজমাটকে আপনি কিভাবে স্বাগত জানাচ্ছেন?
আসলে এই।